ভিডিও মন ভালো না থাকলে দেওয়া হয় না। ভিডিও এরপরের যে ভিডিওগুলো সব দেখবে, এরপরের ভিডিওগুলো আমার করা আছে, এডিট করাও মানে দেওয়া হয় না। ফাল্গুনি বাবাটা আবার তো বাইরে থাকে, আমার দেওর, আমরা তো সবসময় বাড়িতে থাকি। তো শ্বশুরের শরীরটা এ দুদিন একটু বেশি খারাপ হয়েছে, তো তার ভালো লাগছে না আর সেরকম। তো চলো দেখো ভিডিও যেগুলো করা আছে দেখে নাও। আর আমি বেলে খোলা নামাচ্ছিলাম, ওই দেখো এখন দুটো গাঁথবো, আটটা সাতাশ বাজে দেখলাম। দুটো ভাত খাবো, ফাল্গুন বাবা আসেনি এখনও, আর ফাল্গুনি বেড়াতে গেছে। সেসব ভিডিও সব করা আছে, এরপরে পরে দিয়ে দেবো। নটা পনেরো বাজে, আজকে চান হয়ে গেছে, কাঁচা কুচো সব মেলে দিলাম, দিয়ে এসে একটু তেলটা মাখছি। আজকে মালাই বসা হলো না, মালাই বসে কাজ করতে কি দেরি হয়ে যায়, ভাল লাগে না, কেমন মনে হয়। দুটো ভাত বসিয়ে দেবো, সোয়াবিনের তরকারি করবো আজকে। ভাতটা ভাতটা বসিয়ে দিয়ে দুটো বেলে খোলা নিয়ে এসে ছাদে করবো। বুধবার পরে গিয়েছে
বুধবার না, চোদ্দ তারিখ বুধবার। কে আর ই করছে, পয়সা আছে দিয়ে রোজ মোড়ে একশো টাকা খরচা করি।
ও হাবুইদা, তুমি কি খাচ্ছ? হ্যাঁ তাকাও, ওইদিকে তাকাও। ওরে বাপ বাপ, তুমি কি খাচ্ছ? বললাম খিচুড়ি খাচ্ছি। বল লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা আমাদের ভিডিওতে লাইক করে দিও।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিবা।
আরে
হাবলু বল, বল আমাদের লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট নিবা, বলে ইয়েতে ফ্লিপকার্টে।
ঠিক আছে,
হ্যাঁ
আমি বল করবো, আমি বল।
বড় কথা হবে না,
ও বন্ধ করে দিয়ে তুমি করো।
বলো না, যাকে আমি টাকায় বন্ধুরা
এ দেখো ভাত হয়ে গেছে, নিচে গিয়ে ভাত করলাম। ফাল্গুন বাবা চলে এসছে। ফাল্গুন বাবা এখন শ্বশুর বাড়ি যাবে, চুল টুল কেটে।
কালারটাই যায়নি। চলো
আমার তো ক্ষমতা নেই, নাহলে আমিও চলে যেতাম। আমার যা পা বসেই গেছে, আমি ওই টেস্ট নেমে ওই একবারে কি বলে জানো ওটাকে, পার মারা রেলিং টেলিং না কি যেন, রেল লাইন পার মারা খুব অসুবিধা আমার।
ওভার বেরিয়ে
ওরাই যাক, এবেলা যাবে আবার ওবেলা চলে আসবে। বাবু ভিডিও করতে করতে যাবি বুঝেছিস, যা ফোনটা চার্জে দিয়ে আসবে। আর কথা বলতে বলতে যাবি তোর বাবাকে। এখন সন্ধেবেলায় ফাল্গুনি পাটুলি গিয়েছিল, বলেছিলাম যে রাস্তায় একটু ভিডিও করতে, একটু করেনি, তার জন্য সন্ধেবেলায়। আর আজকে ভিডিও গেল না আমার ভিডিও। ওটা নিয়ে চলতে পারি একবার, ওটা বাড়িতে থই দিগা।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ওগুলো তো মিষ্টি সব, হাত ধুগা, হাতটা ধুগা, মিষ্টি খেয়েছিস ওটা ইয়ে চ্যাট চ্যাট করবে হাত। বাটিটা নে, বাটিটা নে। দিয়ে ওর বাবা হাবলু ইয়েতে গেল, হাটে গেল। আমি এবার একটু শোবো, টিভি দেখবো।
তো টাটা বন্ধুরা।
আমি না একটা দুটো রোগই মনে হয়। আজকে চিনি নিয়ে এসো, বাবা দশটা বাচ্চা বন্ধ করে দিত। বাবা হ্যালো বাবা, তুমি কখন বাড়ি এলে? হ্যাঁ
ফোনটা আমি দিলাম
কি খাচ্ছ?
দুধ মুড়ি।
কালকে কোথায় গিয়েছিলে? ও বাবা, তোমাদের ঘরে যে বললাম একটু ভিডিও করবো।
ফোন ওনার কাছে ছিল, ট্রেনে টাইম দিচ্ছে সারাক্ষণ।
না না, আমারই একার দায়িত্ব, আমি কোথাও গেলে ভিডিও না করে আনি না।
আমার ফোন দিয়েছিল ফেসবুক।
কেন খেটে খাবো না কেন? হ্যাঁ, এটা তো একটা কাজ,
এ মুড়ি খাবি?
আমি করবো তারপর হবে, আর নাহলে আর এরা করবে না।
এ এলে না মুড়ি খাবি?
ভিডিও করাই নেই। আজকে আমার একটা ভিডিও রেডি আছে বলে তাই।
এই বাবা বলি ভাত খাবে না, এটা বলছে আমার টান ঠিক আছে, এখন ভিডিও নষ্ট করবি, পরে খাবে তুই।
কেন খাচ্ছি না ভাত?
বাবা বেরিয়েছিলাম, বাবার জন্য না বেরিয়েছিলাম, তবে ফ্যান দেবে।
হ্যাঁ ও বললি তারপরে দিতে হবে।
ওই রে।
ওইদিকে ছোটো হাঁড়িতে দুটো ভাত বসিয়েছি, আর এদিকে তরকারি কাটছি, আর ওই কড়াইটা সোয়াবিন সেদ্ধ করেছি আজকে আমি আর ফাল্গুনি। আর ওর ওর বাবার আজকে নেমন্তন্ন আছে।
দেখো হাবুলদা আসছে আমাদের, হাবুইদা হাবুইদা আসছে আমাদের, হাবুইদা। হাই তরি দাও।
হাই।
কি হলো আবার চলে আসছো কেন, বসলে না? হ্যাঁ এখন অত রোদ্দুর থাকা যাবে না, চলে আসো। হ্যাঁ চলে আসো। মনীষাকে দেখা
দেখা যাচ্ছে খাচ্ছি।
কি করছে মনীষা? এরকম সয়াবিনের তরকারি সব দেখা যাচ্ছে না,
আরে দেখা যাচ্ছিল এবার।
আর ডিম ভাজা। আর ওর বাবা যাবে খেতে। ওইদিকে কতটা জায়গা আছে দেখেছিস? এরকম ভাবে কাপার করতে হয়।
দেখা যাবে না বাবি।
রেখে দে।